তুই আমার খুলে নেবো কাপড়। নদীর পাড়ে বসতে গেলে দেনার কথা মনে পড়ে।
এ শালা যে টাকা দুই দিনে কথা কয়ে লিয়ে চলে গেল, আর কোনো খবর টবর পাচ্ছি না। কে রে দোস্ত, কে রে জাফরক দেখছিল?
কি আছে? তুই যাবো কে খুঁজিচ্ছ?
খুঁজিচ্ছি, একটা কারণ আছে।
কি কারণ আবার?
কি কারণ আবার মানে শুনবো আবার হাসেল করে দিছে রে আমাকে রে।
হাসির করছে মানে তো পড়া করে দেয়।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই।
কি হাসেল লয় রে, টাকা লিছে সেই হাসিল করে দিছে আমার।
দেখ তো তাহলে ওখান তো তুই পড়ছু, আমারও একই অবস্থা।
তো ভালোই করছু, তো লে চ দুজনে একসাথে যাও খুঁজে আয়।
নদীর পাড়ে বসতে গেলে দেনার কথা মনে পড়ে। না, দেনা করতে আমার ভালোই লাগে, দেনা তারা আমার খুঁজতে খুঁজতে মরে। যাই হোক, নদীর পাড়ে বসে থাকতে ভালোই লাগিচ্ছে, বাতাস আছে, সুন্দর পরিবেশ, এখানে ডাবেই বসি।
কে রে দোস্ত, আমি মরছি মরছি, তুইও মরছু।
কোশ রে লোভে পাপা পাই মৃত্যু বলে দিছি।
হ্যাঁ। তুই কি সুদ খাবো নাকি?
ও দেখ যাবো বসে আছে।
দেখছো উঠে বসে আছে।
কি রে এটা একদিন দেবো?
কে ভাই তোরা?
আমরা কে চিনিচ্ছু না?
ও তা ভাই তোমাক থেকে কয়টা এলিস না আমি?
আহা শোনা বাকি লিয়ে খাসো তা মনে নাই।
না ভাই, কয়টা এলিস না সত্যি মনে নাই। কয়টা এলিস না আপনাদের থেকে?
কয় টাকা লিছু তাও মনে নাই, আমার তো পাঁচ হাজার টাকা লিছু।
তুই আমাকে সাত হাজার লিছু।
ও তো ভাই ঘটনা হচ্ছে কি, আমার কাছে যখন টাকা পয়সা নাই, এটা ছেড়ে দেন, দম মারবো না, ছেড়ে দেন। ভালো একটা পরামর্শ দিচ্ছে আপনি কোনো। ওই যে ওটি সাইকেল কোনা আছে, নিয়ে যান, নিয়ে যেয়ে বেশি কয় টাকা হয় দুদিন মিলে ভাগ করে নেন, তারপর পরে আবার দেবো নে।
কে রে ওই সাইকেল কয় টাকা হবে?
ধরবে যেটুকু পাচ্ছি ওটাই উপকার হবে, শত লোটে নিয়ে যাই।
ও ভাই যা দেবো হাতে তাই যাবি সাথে, কথা কম কয় তাড়াতাড়ি ফিলিয়ে যান।
ভাইকে টাকা এখন তাড়াতাড়ি দিস.
না দিলে ইনকে দেবো বলে বুঝিস।
এ ভাই আমার একটি সাইকেল আসলো, কে লাগালো ভাই? আপনি কি দেখছেন ভাই? আমি একটি সাইকেল ছেড়ে গেছিলাম ভাই।
সাইকেল? কেনকা সাইকেল?
লাল কালার সাইকেল ভাই, দুটো পেডাল আছে, দুটো হ্যান্ডেল আছে, দুটো চাকা আছে, চেন আছে ভাই, এলে লাগা আছে কে বা?
এই রে কামড়া মনে হয় সারে ফেলে দিছি রে। সাইকেলটা তো আমার লয় রে, এখন এর থেকে কি কয়ে যাই কই এটা? ও হ মনে আছে মনে আছে, দুটো সাইকেল রাখছে বুঝছো, সুর ভাই আসে হচ্ছে ওটা উড়ি করে সাইকেল সাইকেল নিয়ে মুখ গেছে।
আচ্ছা ভাই ধন্যবাদ, আপনি থাকেন, আমি তো আগে যাই চোরক ধরি। এ চোর, এ চোর, চোর।
কতক্ষণে বিপদ বা আমি আগে ভাগিয়ে একটু হবে।
মানুষ এমন আছে, টাকা ধার দিলে বলে দশ দিন ঘুরাইবে, ঘুরাইতে ঘুরাইতে একদিন সাইকেল যে দিবে।
এ যা বে করে যা,
চোর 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 চোর।
দেখবে এত সুন্দর একটা গান ধরে মারলো গা।
এলে এলে তুই আবার পয়লা থাকো, পয়লা থাকো।
মানুষ এমন আছে।
এ ভাই দেখি কি হলো, লাল কালার সাইকেল লাগালো ভাই, সাইকেল আমার চুরি হয়ে গেছে ভাই, আসেন ধরা লাগবে চোর।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ স স কিসা
এ ও দেখো রে ভাই, ও দেখো ঘরে ঘরে ধর।
তোমার তো পেঁচাটা বেজে দিয়ে আনু, এতক্ষণ মনে করো খুব একটু একবারে বিছানা হাল দিছে। বিশেক তুমি যাই।
এবারে আমি তো আনো একটা অপরিচিত জায়গা, কাউকে তো দেখতেও না যে জিজ্ঞেস করবো যে ভাইয়ের বাড়িটা কোথায়, এটা তো বাড়ি চিনতে পারছি না, কোথায় যে বাড়ি। এ ভাই কি হলো, আপনি যে বাড়ি গেলেন আমার সাথে?
ভাই এখন তো কিছু হয়নি, সকালে আছে।
এ ভাই এলে কি কন আপনি?
কে ভাই আপনি কি কান দিয়ে শুনিচ্ছেন না কি করছি আপনি? আমি কথা করছি কথা, তা তো আপনি কি এলাকার মধ্যে আমি নতুন দেখিচ্ছি, বাড়ি গুটি আপনার?
আমার বাড়ি হুক মাগুর ভাই, আমি আছি সবদুলের বাড়ি। আপনি কি সবদুলের বাড়ি চিনেন?
হ হ চিনি, সবজি তোমার চাচা হয়, তা আপনি সবজির কে হন?
আমি সবদুলের চাওয়া শ্বশুর ভাই।
তা শ্বশুর মানে?
ভাই আমার কোথায় ভুল আছে, চাওয়া শ্বশুর লয় চাচা শ্বশুর।
ও ভাই তাহলে মনে হয় আপনি কি আমি লিবেল যাচ্ছি। সবজি চাচা আমাকে কলো যে তার নাকি চাচা শ্বশুর আসিচ্ছে, বাড়ি বাড়ি কুট কুট করে কথা বললো, এটা তো আমি কই পাচ্ছি না। যাই হোক আপনি এটি আসলেন, তা হাতত করে কোনো কিছুই নিয়ে আসেননি এবারে।
ভাই আমি তো তাড়াহুড়ো করে আছি, আমার তো খেল ছিল না, ওটা আনবার মনে নাই ভাই।
তা ভালো করছেন ভাই, আজকে বাড়ি যাবেন, হাতত করে কিছু না নিয়ে গেলে হয়। আমার কটা টাকা দেন, আমি ওই যে যাই বাজার থেকে যাই মিষ্টি লেসি, আপনি এটি দশটা মিনিট বসেন।
তাহলে তো ভাই ভালোই হলো, আমার তো মনে নাই। তাহলে আপনি টাকা নিয়ে যান, আপনি কিছু নিয়ে আসেন বাজার থেকে।
আচ্ছা ভাই ঠিক আছে, আপনি এটি দশ মিনিট থাকেন, আমি আসিচ্ছি। দশ মিনিট দাঁড়ান, আমি এক ঘন্টা আসিচ্ছি, থাকেন এটি, বুঝছেন? আমি আসিচ্ছি, থাকেন।
ওকে ভাই, ওকে ভাই।
এই শালা আমার চাওয়া শ্বশুরক আসার কথা কখন, এখন পর্যন্ত এলো না। দেখি তো সামনের দিকে যাই, এলাকা মেলাকা তো চেনে না। আয় দেখ এটি টাউরার লাগান ঘুরিচ্ছে খালি।
আরে আমি তো কাকু দিচ্ছি না, কোন জায়গা তানু?
এই শুনেন এটি কুটি আপনি, কি ঘটনা এত দেরি কে আপনি?
এ এ বা তুমি?
হ্যাঁ বারে আমি। তা আপনি আসার কথা কখন, তা আপনি এটা এসে টাউরার লাগান ঘুরিচ্ছেন কে?
আমি তো আর ঘুরিনি বা, আমি আসে তোমার ভাইস্তাক টাকা পানো, তা সেজন্য তোমার ভাইস্তাক টাকা দিলাম মিষ্টি আনার জন্য, সেই জন্য আমি ঘুরিচ্ছি।
ভাসতে? কোন ভাসতে পারে, আমার তো কোনো ভাসতে ভাসতে নাই।
মানে তোমার ভাইস্তে তোমাকে পরিচয় দিল, তোমার নাম করলো, সেজন্য আমি টাকা দিলাম যে মিষ্টি আনো, আমি মিষ্টিটা আনতে পারিনি, সেজন্য টাকা নিয়ে গেল।
ও বুঝছি এবার, শালা মীর জাফরক দিয়েছেন টাকা। হারামজাদার উপরে ফিটপাট, ভিতরে ওর সদরঘাট। চলেন পরে আমরা দেখিচ্ছি। শালা সুসো দুনের ওই দুনে।
শালা আজকালকার মানুষেরা ইনকে ভোদায়, টাকা চাওয়ার সাথে টাকা বাই করে দিয়েছে। ওই বলে আবার সব দিলে বলে হয় চাওয়া শ্বশুর। শালা যাক, আজকের দিনের খরচার টাকাটা হসে।
কত সুন্দর একটা গেট আপ সেট আপ লিয়ে আনো, গার্লফ্রেন্ড লিয়ে বেড়াবের যাবো। এই শালা মীর জাফর টাকা দিয়ে তো আমি ভুল করছি রে। ওই শালা জুল আজকে পায় ওকে ছিঁড়ে আইলা তোমা আমি বাবা।
না রে, মুখত রোদ পড়িচ্ছে, আবার গাড়ি ঘোড়া যাচ্ছে, এলে তো শব্দ ঘুম পাড়া যাচ্ছে না। তখন কেন ঘুম পেড়ে যাচ্ছে, তো ঘুম পেড়ে পাইনি। আজকে এদিক সেদিক যাওয়া লাগে, মেলা কাজ থাকে আজকে আমার, মেলা কাজ, এলে কাজ কাম না করলে ভালো লাগে না। না না ঘুম পাড়ি এটি। আহ
আরে শালা মীর জাফর তো ঘুম পাড়াচ্ছে ওটি, দাঁড়া। কি রে
কি আছে?
কি আছে মানে টাকা ব্যাগরে আমি গার্লফ্রেন্ড লিয়ে বেড়াবের যাবের পাচ্ছি না, টাকা দে তাড়াতাড়ি বে।
এ আমি না ঘুমাচ্ছি, আর ঘুম পাড়া মানুষ থেকে কি কেউ টাকা চাই?
এ শালা জাফর, তোর কিন্তু খুলে নেবো আজ কাপড়।
তুই আমার খুলে নেবো কাপড়, তোর গালো তো মানে তোমার একটা থাপ্পড়।
হাত মারবো থাপ্পড়, তোর খুলবো না আর কাপড়, যা কর্ম তোর বাড়িত উঠিচ্ছি আমি গাড়ি।
হ্যাঁ, তুই আমার বাড়ি যাওয়ার ভয় দেখাচ্ছ? তুই গাড়ি তুললে ওঠ, নাহলে পাকার যায় সৎ।
এ ভাই তোর সাথে আমি এত পেঁচায় বেড়ে পাবো না ভাই, দয়া করে আমার টাকাটা দে ভাই, আমার গার্লফ্রেন্ড বসে আছে রে।
হ্যাঁ, কেবল লাইনে আসিচ্ছ, তাহলে প্রেম প্রীতি করা হয় না। বাড়িতে লেখাপড়া কর, লেখাপড়া করে মুতে মেতে বাড়িতে শুতে ঘুম পার যা।
এ ভাই দূর তুলে পাওয়া ধরছে রে ভাই, টাকাটা দে রে দে রে দে রে ভাই দে রে, এ ভাই দে রে দে রে ভাই দে রে দে রে।
এই এই সব পাও স্যার, খাই দেয় কাম নাই, বিচ্ছি শোনা শোন। তোমার বয়স কত?
এ ভাই আমার বয়স ষোলো।
ও তা তাড়াতাড়ি কাপড় খোলো, আর তোমার গার্লফ্রেন্ডের খোলো যায় ঝোলো।
এক বে তুই একটা বে উদ্দেশ্য রা, এ তোর টাকা লাগবে না, যা তোকে ফেতরা দিছি হাঁটাই যাবো বে।
হাই রে শিল্পপতি যাচ্ছে রে, ফেতরা দিচ্ছে। হেই কয় টাকা কাক ফেতরা দিছু হে? ফেতরার কথা কস পেনশন।
শোনেন, রাস্তাঘাটত মানুষের কিনকে অপরিচিত মানুষের টাকা পয়সা দিবেন না, বুঝছেন?
ওই তো ওই সারা, ওইটা তো সে সারা, হ্যাঁ ওই সারা টাকা দিচ্ছ, হ্যাঁ ওই সারা টাকা দিচ্ছি আমি। এই চেহারা সেই চেহারা, হ্যাঁ।
কে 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 কে
এই কে মানে টাকা লিসু কাক থেকে রে?
এই দিদি সাত টাকা ছাড়, কাছ থেকে টাকা দিছি আমি, কোন মাসের টাকা দিছি?
দেখ তো ওই মানুষক চিনিস?
না ভাই, ঘটনা হচ্ছে কি, এটি মানে যাবে লিতে আমার ঘুম ধরতে ভাই, আমার মিষ্টি আমার জন্য টাকা দিস না, ঘুম ধরতে এটা ঘুম পাড়িচ্ছি। থাকেন, আমি মিষ্টি নিয়ে আসি। হ্যাঁ থাকেন
দাঁড়া দাঁড়া দাঁড়া, তোকে আর মিষ্টি আনা লাগিচ্ছে না, টাকা আমার দে, আমরা মিষ্টি আনিচ্ছি।
না, আপনি কষ্ট করবেন না, এটি বসেন আপনি, আমি আনিচ্ছি, বসেন।
ভাই ধরেন তো টাকাটা লেন আগে, ধরেন তো ভাই টাকাটা লেন আগে।
না দিচ্ছি, টাকা দিমো, টাকা দিমো, দিমো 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 দিমো।
টাকা বুঝি তুই শালা জাফর নামের কাপড়, টাকাটা আগে দে। থাক ভাই আসেন। এ শালা মীর জাফর, ওই ওর উপরে জাফর, অক চিনে থন।
ও তাই।
রে বাবা আলো রে, আলো রে বাবা, তাড়াতাড়ি দৌড়ে আলো রে।